Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তার নাম হচ্ছে চিংড়ি মাছের চচ্চড়ি। তো এই দেখো, প্রথমে তেল আমি দিয়ে দিয়েছি, তারপরে পাঁচফোড়ন দিলাম, দিয়ে তেলটা গরম হলো, তারপরে কোচানো কুচানো আলুগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এবার ভেজে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই দেখো এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি একদিকে জিরে, আদা, রসুন, পেঁয়াজের আর সামান্য একটু দই দিয়েছি, টক দই পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখো, এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম আলু ভাজার মধ্যে। তো এই দেখো আলুটা প্রথমে ভালো করে ভেজে নেব। এবার এই দেখো দুটো আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এই দেখো দুটো কাঁচা লঙ্কা দিলাম। দুটো কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি আলাদা একটা জায়গায় তুলে নেব। এই দেখো তুলে নিলাম। এরপরে আমি কড়াইটার মধ্যে একটু সামান্য তেল দিয়ে ওই পেস্ট করে রাখা পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। এই দেখো অল্প একটু তেল দিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে ওই যে এবার তেলের মধ্যে পেস্টটা দিয়ে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে সামান্য একটু নুন হলুদ দিয়ে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একদম যখন তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াতেই থাকবো। এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রং হওয়ার জন্যে। নুন হলুদ আমি আগেই দিয়েছি অল্প করে, ওটা দেখানো হয়নি। এই দেখো কেমন ছেড়ে দিচ্ছে, দেখেছো? তো যাই হোক, এ হয়ে এসছে। এবার আমি আলাদা করে নারকেল কুড়িয়ে এই দেখো দুধ বানিয়ে রেখেছি। এই দেখো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। এবার আমি ঝোল দিয়ে দিয়েছি এর মধ্যে, দেখো জল দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তোমরা জল দেবে। এবার একটু ঢেকে, সামান্য একটু ঢেকে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পরে ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম ভাজা আলুগুলো। দিয়ে দেওয়ার পরে এই দেখো এবার চিংড়ি মাছগুলো যেগুলো আমি আজ আগে ভেজে রেখেছিলাম, ওই ভাজা চিংড়িগুলো এর মধ্যে আমি ঢেলে দেবো। এই দেখো ভাজা চিংড়িগুলো এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আবার একটু ফুটিয়ে নেব। এই দেখো ফুটিয়ে নেওয়ার পরে গরম মশলা একটু লাস্টে দিয়ে দিলাম। এই দেখো চিংড়ি মাছের চচ্চড়ি রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট করে দিও। Thank you.